আসসালামু আলাইকুম। ভিডিওটা সবাই শেয়ার করবেন। কেউ সংখ্যালঘু যারা আছে তাদের কোনো ধর্মীয় মন্দির বলেন, গির্জা বলেন, অন্যান্য যেগুলো ধর্মের মানুষ আছে, কারো এখানে কেউ কেউ কখনো হামলা করবেন না। এটা একেবারে করজোড়ে আপনাদের কাছে অনুরোধ। খুব কষ্ট করে আমরা এই বিজয় নিয়ে আসছি, খুব কষ্ট করে আমরা এই স্বাধীনতা নিয়ে আসছি। 200-রও অধিক মানুষের প্রাণ চলে গেছে একদিনে, এর পরের দিনই প্রায় 100 প্লাস। এই যে এত মানুষের ত্যাগের বিনিময়ে এই স্বাধীনতা, এরপরেও আপনারা কেউ কেউ অতি উৎসাহিত হয়ে দয়া করে, দয়া করে কেউ, আল্লাহর দোহাই লাগে, কেউ কারো কারো জানমালের উপরে আঘাত করবেন না। কোনো জায়গায় লুটপাট যারাই করবে তাদেরকে আপনারা প্রতিহত করবেন। এটা দেশবাসীর কাছে আমার আহ্বান। স্বাধীনতা অর্জন করার চেয়ে রক্ষা করা কঠিন। এই স্বাধীনতা অর্জন হওয়ার পরে আমাদের দিকে কেউ যেন, কেউ যেন তাক তুলে একটা কথা না বলতে পারে। দেখেন, আপনি যদি এখন হিন্দু সম্প্রদায় যারা আছে অথবা অন্য সম্প্রদায় যারা আছে এদের সাথে আক্রমণে গিয়ে সাম্প্রদায়িক একটা দাঙ্গা তৈরি করেন, তাহলে বিভিন্ন দেশ থেকে আমাদের এই দেশের মধ্যে সেনা পাঠাবে, বিভিন্নভাবে ফোর্স করবে। আলটিমেটলি আমাদের এই স্বাধীনতাটাকে আমরা রক্ষা করতে পারবো না। সত্যি, এই স্বৈরাচারী শাসন ব্যবস্থা চলে যাওয়ার পরে সাধারণ মানুষের মধ্যে যে উচ্ছ্বাসের ঢেউ আমি দেখলাম, এতে মনে হইল যে আরেকবার, আরেকবার দেশটা স্বাধীন হইল। ঠিক এই স্বাধীন দেশটাকে রক্ষা করার দায়িত্ব আপনার, আমার, প্রত্যেকটা মানুষের, প্রত্যেকটা মানুষের। একজন আরেকজনকে বলে দেন, প্রয়োজনে ফেসবুকে স্ট্যাটাস দেন যে কেউ যেন, কেউ যেন কোনো সংখ্যালঘু ভাইদের উপরে আক্রমণ না করে। আমাদের ইসলাম এটা শেখায় না, আমাদের ইসলাম এটা শেখায় না, বিশ্বাস করেন, শেখায় না। ইসলাম একটা শান্তির ধর্ম। এই শান্তির ধর্মের মাঝখানে কিছু মানুষ সুযোগ নিয়ে, কিছু মানুষ সুযোগ নিয়ে আপনার এবং আমার ইমেজটাকে নষ্ট করবে, বিশ্বাস করেন। আপনার আমার এই স্বাধীনতার এই ইমেজটাকে নষ্ট করবে। এই জন্য খুবই সাবধান, খুবই সাবধান। নতুন যে সেনাবাহিনী আসছে তাদের তো গোছাইতেও সময় লাগবে। দেশটা তো লুটপাট করে ফাঁকা বানায় ফেলছে, রিজার্ভ নাই, ডলার সংকট, কিছু কিছু ব্যাংক দেউলিয়া। এই অবস্থাতে যদি আমরা সরকারকে সাহায্য করতে না পারি, সরকার না, এখন যদি আমরা সেনাবাহিনীকে সাহায্য করতে না পারি, তাহলে এই যে বিজয়, এটা কাল হয়ে আসবে, কাল হয়ে আসবে। সবার কাছে বিনীতভাবে অনুরোধ করতেছি, বিনীতভাবে অনুরোধ করতেছি, কেউ কেউ কোনো ভাইয়ের উপর আক্রমণ করবেন না। এই দেশের প্রত্যেকটা নাগরিক আমরা ভাই ভাই, প্রত্যেকটা নাগরিক আমরা ভাই ভাই। যে যেই কাজে করছে না কেন, সব কিছু ভুলে গিয়ে একটা সুন্দর বাংলাদেশ আমরা সাজাবো, সুন্দর একটা বাংলাদেশ সাজাবো। বিভিন্ন জায়গা থেকে SMS আসতেছে, খবর আসতেছে যে ওইখানে এখানে আক্রমণ করতেছে, মিডিয়াতেও দেখলাম। এগুলো করা যাবে না, টোটালি করা যাবে না। নিজের ভিতরে নৈতিকতা নিয়ে আসতে হবে, দায়িত্ববোধ নিয়ে আসতে হবে, কারণ এই দায়িত্ববোধ নিয়েই আপনাকে একটা সুন্দর সোনার বাংলা গড়তে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা কেউই অপপ্রচার চালাবো না, কেউই আমরা একে অপরের গায়ে হাত তুলব না। সবার জন্য শুভকামনা, এই দেশটা সুন্দর হোক। সালামু আলাইকুম রহমতুল্লাহ।